আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তদবিরে আকসির, তদবিরে আকসির অব্যর্থ দোয়া এবং তাবিজাত। তদবিরে আকসির অব্যর্থ দোয়া ও তাবিজাত, এটি কিন্তু একটা পিডিএফ আমার কাছে আছে এবং যারা সরাসরি বই নেবেন সরাসরি বইও আপনারা নিতে পারবেন। তো তদবিরে আকসিরের মধ্যে কয়েকটা ভালো ভালো কাজ দেওয়া আছে, অনেক পুরাতন কিতাব তো, তো বশীকরণের ভালো কয়েকটা কাজ আমি দেখছি, প্লাস আমি নিজেও এক দুটা করছিলাম, ভালো রেজাল্ট আসে ইনশাল্লাহ। তো তদবিরে আকসির সম্পূর্ণ ইসলামিক মাইন্ডের একটা কিতাব। মিল মোহাব্বতের কাজ কিভাবে করবেন সব কিছু এখানে লেখা আছে। হ্যাঁ, ভালো তাবিজ কোন সময় লিখবেন এটাও লেখা আছে, খারাপ তাবিজ কোন সময় লিখবেন এটাও লেখা আছে, কিভাবে লিখতে হবে, কিভাবে থাকতে হবে, এগুলা আপনি এখান থেকে পড়ে পড়ে শিখতে পারবেন। তা তদবিরে আকসিরের মধ্যে কিছু ইসলামিক আমল আছে এবং তদবিরে আকসিরের মধ্যে কোটি টাকার একটা জিনিস দেওয়া আছে, সেটা হলো কোন সেতারার সময় কি তাবিজ লিখবেন। এ দেখেন শনিবার মিস্ত্রি সেতারা মানে বলে, অনেক কিতাবে দেখবেন লেখা থাকে যে শনিবার মিস্ত্রি সেতারা। এই সেতারা আপনারা চিনেন না, এই দুপুর 1টারে বলে মিস্ত্রি সেতারা, দুপুর 2টারে বলে শামসু সেতারা, তারপরে জোহরা সেতারা কারে বলে, জোহরা সেতারা বলে দুপুর 3টারে, ঠিক আছে। এরকমভাবে সেতারা যে মানে তাবিজের নিচে যে সেতারা লেখা থাকবে ওই সেতারাতে ওই তাবিজ লিখলে 100-তে 100% কাজ হয়, এতে কোনো সন্দেহ নাই। এগুলো আপনাকে আগে শিখতে হবে, টুকিটাকি শিখতে হবে কোন সেতারার সময় কোন তাবিজ লিখলে ভালো ফলে, তারপরে সেনা আপনি কবিরাজি করলে কবিরাজি কাজ হবো। আপনি বুঝেন না হা হু কিছুই, কবিরাজি লাগিয়ে গেছেন, তা আপনার কবিরাজি কাজ হবো কি জন্য, শুধু শুধুই দুর্নাম কামাই করলেন। তে তদবিরে আকসেরটা যাদের প্রয়োজন ওরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা পিডিএফও আছে, সরাসরি বইও আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কয়েকটা নকশা দেয় তদবিরে আকসিরের, দাঁড়ান, খুবই ভালো বশীকরণের কার্যকরী কয়েকটা নকশা, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে বাধ্যকরণ নকশা, এই দেখেন দেখায় আরো, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো বাধ্যকরণ নকশা। এই স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কে আগে মরবে মারা যাবে তাহা জানার উপায় হিসাব করে। আচ্ছা, এই দেখেন নকশা, এই দেখেন, ঠিক আছে, সব ইসলামিক দোয়া কেরাত। আপনারা যারা মুতাকাব্বির লোক আছেন, কবিরাজি চিকিৎসা করেন, ওরা কিনতে পারেন এই কিতাবটা। সব ইসলামিক মাইন্ডের কাজ দেওয়া আছে এখানে, কোনো কুফরি নাই। এ দেখেন এই যে মিল মোহাব্বতের তাবিজগুলা, এ গাছে ঝুলাইনা তাবিজ, আগুনে হিট দেওয়া তাবিজ, শরীরে ব্যবহার করা তাবিজ। এখানে কয়টা কাজ আমার খুব ভালো লাগছে, আমি করছি, ইনশাল্লাহ ফলাফল আইছে খুব ভালো। এ দেখেন এগুলা বশীকরণ তাবিজ, এই যে এগুলা আপনার পড়া পড়া নিয়ম পড়া পড়া কাজ করতে পারবেন। এই যে এগুলো বশীকরণ, অনেক পুরাতন বই তো, ভালো কাজ দেওয়া আছে, বুইঝা শুনে কাজ করতে পারলে 100 100 রেজাল্ট পাওয়া যায়। এ দেখেন, এই যে এগুলো বশীকরণ কীভাবে করা লাগে, তো শত্রুর জবান বন্ধ করা, শত্রুকে ধ্বংস করা, বিদ্যমান কাজ দেওয়া আছে। তো বইটা দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবো সম্পূর্ণ বই দেখাইতে গেলে। তো আপনারা যারা এই তদবিরে আকসির নিতে চান, অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।